ভৌতিক সাইকেল একটি রোমহর্ষক কাহিনী। শীতলপুর এক নিস্তব্ধ পাহাড়ি গ্রামের নাম। এখানে সন্ধ্যা নেমে আসার সঙ্গে সঙ্গেই মানুষ দরজা জানালা বন্ধ করে ঘরে ঢুকে যায়। পঞ্চায়েত ভবনের পুরনো ঘড়ির ঘণ্টা বাজতেই যেন প্রকৃতির ভেতর কিছু একটা পাল্টে যায়। বাতাস হয়ে ওঠে ঠান্ডা, পাখিরা থেমে যায়, আর দূরে পাহাড়ের গা বেয়ে যেন কেউ নিচে নামে নিস্তব্ধে। এই গ্রামে থাকতেন একজন বিখ্যাত লোক, গঙ্গাধর ঘোষাল। বয়সে ৭০-এর কাছাকাছি, লম্বা ধুতি আর সাদা ফতুয়া পরা, মাথায় পাকা চুল। তিনি ছিলেন একসময়কার ডাকপিয়ন। তার একমাত্র সহচর ছিল তার হুমায়ুন সাইকেল। ঢাকা থেকে আনা সেই কালো রঙের মোটা টায়ারের সাইকেলটা ছিল তার জীবনের অংশ। গ্রামের প্রতিটি মানুষ সেই সাইকেলের ঘণ্টার শব্দ শুনে বুঝে যেত গঙ্গাধর আসছেন। কিন্তু একটি দুর্ঘটনা সব কিছু বদলে দিল। বছর দশেক আগে এক বর্ষার রাত, প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে, বজ্রপাত হচ্ছিল রীতিমতো। গঙ্গাধর সে রাতে ডাক নিয়ে ফিরছিলেন নিকটবর্তী গ্রাম কাঁঠালবাড়ি থেকে। অন্ধকার রাস্তায় হঠাৎ একটি কিশোর দৌড়ে আসে রাস্তায়। গঙ্গাধর টের পায়নি, সাইকেল গিয়ে ধাক্কা মারে। ছেলেটি সঙ্গে সঙ্গেই প্রাণ হারায়। সেই রাতেই গ্রামের লোক গঙ্গাধরের সাইকেল পুড়িয়ে ফেলার দাবি তোলে। কিন্তু গঙ্গাধর বলেন, ওটা আমার জীবন, আমি ওকে ছেড়ে দিতে পারি না। তিনি আরও অবাক করেন সবাইকে যখন বলেন, আমি মাঝরাতে ওর ঘণ্টা শুনতে পাই, ও আপন মনে চলাফেরা করে, ও যেন কিছু খুঁজে বেড়াচ্ছে। কয়েক মাসের মধ্যেই আশ্চর্য সব ঘটনা ঘটতে থাকে। রাত ৩টের সময় কে যেন গ্রামের রাস্তা ধরে সাইকেল চালিয়ে যায়। কেউ রাস্তায় বের হলে দেখে ঘণ্টা বাজছে, চেন ঘুরছে, প্যাডেল চলছে, কিন্তু চালক কেউ নেই। একবার পঞ্চায়েত সদস্য ভোলা মণ্ডল সাহস করে পিছু নেয় সাইকেলটার। সে পরে বলেছিল, ওটা রাস্তা ছেড়ে হাওয়ায় উঠে গেল, আমি এক জায়গায় দাঁড়িয়ে পড়ে গেলাম ভয়ে। হঠাৎ কে যেন আমার কানে বলল, আমাকে আমার বাড়ি পৌঁছে দাও। তারপর থেকেই লোকজন গঙ্গাধরের বাড়ি ও সেই সাইকেল এড়িয়ে চলতে শুরু করে। কয়েক বছর পর শহর থেকে গ্রামে আসে এক তরুণ, রুদ্র। সে সাহসী, আধুনিক, ভূতপ্রেতে বিশ্বাস করে না। সে গঙ্গাধরের গল্প শুনে হেসে বলল, একটা পুরনো সাইকেল আর ভূতের গল্প, আমি চড়ে দেখাবো, কিচ্ছু হবে না। রুদ্র এক রাতে গঙ্গাধরের অনুমতি ছাড়াই সাইকেলে উঠে পড়ে। মুহূর্তেই বাতাস ঠান্ডা হয়ে যায়, চারদিক নিস্তব্ধ, ঘণ্টা বেজে ওঠে নিজে থেকেই। সাইকেল ছুটে চলতে থাকে গ্রামের বাইরে, কুয়াশা ঢাকা রাস্তা ধরে। পরদিন সকালের আলোয় রুদ্রকে পাওয়া যায় গঙ্গাধরের উঠোনে পড়ে থাকা অবস্থায়। চোখ ফাঁকা, শরীর ঠান্ডা। সে শুধু কাঁপতে কাঁপতে বলে, সে বলছিল আমার মায়ের কাছে নিয়ে চলো। তারপর অন্ধকার, শুধু অন্ধকার।
রুদ্র ঘটনার পর থেকে আর কিছু বলে না, শুধু মাঝে মধ্যে দেয়ালের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, সে ফিরে আসবে আবার, আমাকেও নিয়ে যাবে।
গ্রামে এক আতঙ্ক ছড়িয়ে পড়ে। পঞ্চায়েত সিদ্ধান্ত নেয় গঙ্গাধরের হুমায়ুন সাইকেলটাকে নদীতে ফেলে দেওয়া হবে। কিন্তু গঙ্গাধর তার প্রবল বিরোধিতা করেন। তিনি বলেন, তোমরা জানো না ওর অতীত কি, জানো না সে কেন ফিরে ফিরে আসে। সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। গঙ্গাধর কাঁপা গলায় বলে ওঠেন, ঘটনা ঘটে 10 বছর আগে। সেই রাতে বৃষ্টিতে ভিজে গঙ্গাধরের সাইকেলের সামনে হঠাৎ আসা কিশোরটির নাম ছিল আরিফ, মাত্র 12 বছর বয়স। সে হারিয়ে গিয়েছিল তার মায়ের থেকে। খবর পৌঁছে যায় গঙ্গাধরের হাতে, একটা শিশু নিখোঁজ, কালো জামা পরা, নাম আরিফ। সেই খবর গঙ্গাধর পৌঁছে দিতে পারতেন সময় মতো, কিন্তু তিনি ক্লান্ত ছিলেন। একবার মনে হয়েছিল ভোরেই দিয়ে দেব, রাত এতটা ভয়ঙ্কর। সে ভুলের খেসারত হয়েছিল সেই দুর্ঘটনা। আরিফ তখন মাকে খুঁজতে বেরিয়েছিল একা, আর হুমায়ুন সাইকেলের প্যাডেলে পিষ্ট হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার মায়ের আর দেখা হয়নি ছেলেটার মুখ। রুদ্র ঘটনার পর থেকে বোবা হয়ে যায়। গঙ্গাধর বুঝতে পারেন সময় এসেছে আরিবের আত্মাকে মুক্তি দেওয়ার। তিনি গ্রামের পুরোহিত ও কয়েকজন বয়স্ককে নিয়ে আয়োজন করেন এক পূজা, শ্রাদ্ধ ও দেহবস্তু মুক্তিতন্ত্র। তবে এর জন্য একটাই শর্ত ছিল, সেই রাতেই গঙ্গাধরকে আবার সেই সাইকেল চালিয়ে যেতে হবে সেই পুরনো রাস্তায় যেখানে দুর্ঘটনা ঘটেছিল। পুরোহিত বলেন, সেই রাতে হাওয়া থেমে গিয়েছিল। গঙ্গাধর উঠলেন সেই পুরনো সাইকেলে। ঘণ্টা নিজে থেকেই বেজে উঠল, সাইকেল ছুটল। গঙ্গাধর সেই জায়গায় পৌঁছান যেখানে আরিবের মৃত্যু হয়েছিল। সেখানে একটা প্রদীপ জ্বালিয়ে তিনি ফিসফিস করে বললেন, তোর মা তোকে ক্ষমা করে দিয়েছে আরিব, এবার ফিরে যা আলোয়। আচমকা একটা হালকা কণ্ঠস্বর ভেসে এলো, ধন্যবাদ দাদু। এক ঝলক সাদা আলো ছড়িয়ে পড়ে, চারপাশে কুয়াশা হালকা হয়ে যায়। সাইকেলটা ধীরে ধীরে থেমে যায়, আর সেই থেকে কখনো আর নিজে থেকে চলে না। রুদ্র সুস্থ হয়ে ওঠে, গ্রামের ভয়ও কেটে যায়। গঙ্গাধর নিজের হুমায়ুন সাইকেলটা রেখে দেন গ্রামের পাঠাগারে, স্মৃতির জিনিস হিসেবে। কিন্তু অনেকেই বলে, আজও কোনো কোনো রাতে সেই ঘণ্টার মৃদু আওয়াজ শুনতে পান তারা। কেন জানি না, যেন কারো মা ডাকছে তার সন্তানকে, অথবা একজন বৃদ্ধ খুঁজে বেড়াচ্ছেন ক্ষমা।